আসসালামু আলাইকুম। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজার সার্থকতা শুধু উপবাসে নয়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা, মিথ্যা বা বাতিল কাজ করা এবং অজ্ঞতা ত্যাগ করে না, তার খাদ্য ও পানীয় ত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নেই। হাদিস থেকে আমরা যে দিক নির্দেশনা পাই, এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা শুধু খাদ্য ও পানীয় থেকে বিরত থাকার জন্য রোজা ফরজ করেনি, বরং তিনি রোজা ফরজ করেছেন একটি প্রজ্ঞাপূর্ণ উদ্দেশ্য, যা নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের উল্লেখ করেছেন এবং আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন, তা হলো তাকওয়া অর্জন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেমন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তেরাশি। তাকওয়া হলো আল্লাহ তাআলার বিধান মেনে চলা, তার ইবাদত ও আনুগত্য করা, তার আদেশ পালন করা এবং তিনি যেসব কাজ করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। দুই, নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে তিনটি কাজের কথা বলেছেন যা করলে রোজাদারের রোজার সওয়াব কমে যাবে বা নষ্ট হয়ে যায়। প্রথম কাজটি হলো মিথ্যা কথা বলা বা বাতিল কথা বলা। মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, অপবাদ দেওয়া, পরনিন্দা করা, গালি দেওয়া, বিরক্ত করা, মন্দ নামে ডাকা ইত্যাদি সবই এর অন্তর্ভুক্ত। এরপর নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা বা বাতিল কাজ করা, শিরিক, বিদাত সহ যাবতীয় গুনাহের কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত। এরপর নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজ্ঞতা বা মূর্খতা অর্থাৎ নিজের প্রতি বা অন্য কারো প্রতি অজ্ঞতা সব ধরনের গুনাহ অজ্ঞতার অন্তর্ভুক্ত, কারণ এগুলো আল্লাহ তাআলা তার মর্যাদা ও বিধান সম্পর্কে অজ্ঞতার ফল। যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তওবা কবুল করা আল্লাহর জিম্মায় তাদের জন্য যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে, তারপর শীঘ্রই তওবা করে, অতঃপর আল্লাহ এদের তওবা কবুল করবেন, আর আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত সতেরো।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করে সে অজ্ঞ, তার অজ্ঞতার কারণে সেই মন্দ কাজ করে। তাফসিরে তাবারি। সুতরাং এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি রোজাদার ব্যক্তির জন্য সব ধরনের গুনাহ ও পাপ কাজ ত্যাগ করার অপরিহার্য, অন্যথায় তার রোজার কোনো মূল্য নেই। যে কোনো গুনাহেই রোজাকে ক্ষতিগ্রস্ত করে এবং রোজার সওয়াব কমিয়ে দেয়। তিন, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা চান আমরা যেন রোজার মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্যর প্রশিক্ষণ লাভ করি, তাকওয়া অর্জন করতে পারি। তাই রোজার মাসে আমাদের উচিত রোজা রাখার পাশাপাশি সব গুনাহের অভ্যাস ত্যাগ করে সত্যিকার মুত্তাকি হওয়ার চেষ্টা করা। তাহলে আমাদের রোজা রাখার কষ্ট সার্থক হবে, আমাদের রমজান আমাদের রমজান সফল হবে। সব কিছু জেনে বুঝে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়ের।